বন্ধুরা, স্ক্রিনে চিত্রটি খুব ভালো করে খেয়াল করুন। খেয়াল করে দেখে বলুন এখানে কে বেশি বিপদে আছে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি এ মহিলা বেশি বিপদে আছে। বন্ধুরা, স্ক্রিনে আরেকটা ছবি খুব ভালো করে খেয়াল করুন। এখানে তিনজন ব্যক্তি আছে। এই তিনজন ব্যক্তির মধ্যে বলতে হবে কে বেশি বিপদে আছে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর বি ছেলেটি বেশি বিপদে আছে। স্ক্রিনে আরও দুইটা ছবি দেখা যাচ্ছে। ছবি দুইটা খুব ভালো করে দেখতে হবে। দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি ভূত। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর বি মহিলাটি ভূত, কারণ তার ছায়া দেখা যাচ্ছে না। বন্ধুরা, এখানে আরেকটি চিত্র দেখা যাচ্ছে। এখানে দুইজন ছেলে বিপদে আছে। এখন এখানে দেখে বলতে হবে এই দুইজনের মধ্যে কে আগে মারা যাবে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর বি ছেলেটি আগে মারা যাবে। বন্ধুরা, এখানে দুইজন ছেলে দুই রকমভাবে বিপদে আছে। এখন আপনাকে এখানে হিসাব করে বলতে হবে আপনি কোনটা বেছে নেবেন। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। সঠিক উত্তর এ, কারণ এ ছেলেটি সাধারণ অবস্থায় আছে। বন্ধুরা, স্ক্রিনে তিনজনকে দেখতে পাচ্ছেন। এই তিনজনের মধ্যে কে বেশি বিপদে আছে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তরটি হচ্ছে বি বেশি বিপদে আছে, কারণ জেলখানার মধ্যে সহজে কাকড়া বিছে ঢুকে যেয়ে কামড় দিতে পারে। এখানে স্ক্রিনে ভাই এবং বোন দুইজন বিপদে আছে। এখন তুমি কাকে আগে বাঁচাবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর আমার মনে হয় ভাই বোন দুইজনকেই বাঁচানো উচিত। স্ক্রিনে তিনটা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। মেয়ে তিনটার ছবি খুব ভালো করে দেখতে হবে, দেখে বলতে হবে কোন মেয়েটি বেশি বোকা। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। সঠিক উত্তর এ মেয়েটি বেশি বোকা, কারণ ভাতের ঢাকনা ওঠানোর ফলে ভাত সিদ্ধ দেরিতে। স্ক্রিনে দুইটা ছেলের ছবি দেখতে পাচ্ছেন। এই দুইটা ছবি খুব ভালো করে দেখতে হবে, দেখে বলতে হবে কোন লোকটি মুরগি চোর। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর বি লোকটি মুরগি চোর, কারণ মুরগি ধরতে গেলে মুরগি ঘরের উপরে উঠে যায়। বন্ধুরা, স্ক্রিনে আরও দুইটা ছবি দেখতে পাচ্ছেন। ছবি দুইটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে বলতে হবে এখানে কোন মহিলা বেশি বোকা। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর এ মহিলাটি বেশি বোকা, কারণ এই ছেলেটি খুব সহজে মারা যেতে পারে। বন্ধুরা, স্ক্রিনে তিনটা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। এই ছবি তিনটা খুব ভালো করে খেয়াল করতে হবে। খেয়াল করে বলতে হবে এই বাচ্চাটির আসল মা কে। আর এটা বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর এ মহিলাটি বাচ্চাটির আসল মা। স্ক্রিনের তিনজন মেয়ের ছবি খুব ভালো করে খেয়াল করুন। খেয়াল করে ভেবে বলুন এখানে কোন খাবারে বিষ আছে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মাঝখানের মেয়েটির খাবারে বিষ আছে। Thank you for watching the video.